আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। মানবজাতির জন্য দুইটি পরিণাম, জান্নাত অথবা জাহান্নাম। ইমানদারদের মধ্যে পাপের শাস্তি হিসেবে প্রাথমিকভাবে কেউ জাহান্নামে যাবে, আবার কেউ সরাসরি প্রবেশ করবে জান্নাতে। যেসব ইমানদার পাপের কারণে প্রথমে জাহান্নামে যাবে, তাদেরকে ইমানের কারণে আবার স্থায়ীভাবে জান্নাতে প্রবেশ করানো হবে। তাদের মধ্য থেকে সর্বশেষ যে ব্যক্তি চিরসুখের জান্নাতে প্রবেশ করবে, তার জান্নাতে প্রবেশের ঘটনাটি খুবই মজার। হাদিসে কুদসিতে ঘটনাটি বর্ণিত হয়েছে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এমন ব্যক্তি যে একবার চলবে, একবার হোঁচট খাবে, একবার আগুন তাকে ঝলসে দেবে। যখন সে জাহান্নাম অতিক্রম করবে তখন তার দিকে সে ফিরে তাকাবে, অতঃপর বলবে, বরকতময় সেই সত্তা যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ আমাকে এমন বস্তু দান করেছেন যা পূর্বে কাউকে দান করেননি। অতঃপর তার জন্য দূরে একটি গাছ প্রকাশ করা হবে। সে বলবে, হে আমার রব, আমাকে ওই গাছের নিকটবর্তী করুন, যেন তার ছায়া গ্রহণ করতে পারি ও তার পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি আমি তোমাকে তা দান করি হয়তো তুমি আবার অন্য কিছু চেয়ে বসবে। সে বলবে, না হে আমার রব, আমি আর কিছু চাইব না। এ সময় সে ওয়াদা দেবে যে এছাড়া সে আর অন্য কিছু চাইবে না। তখন আল্লাহ তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যার উপর তার ধৈর্য ধারণ করা সম্ভব হবে না। তাকে সে গাছের নিকটবর্তী করা হবে, ফলে সে তার ছায়া গ্রহণ করবে ও তার পানি পান করবে। অতঃপর তার জন্য অপর একটি গাছ প্রকাশ করা হবে যা পূর্বের তুলনায় বেশি সুন্দর হবে। সে বলবে, হে আমার রব, আমাকে এর নিকটবর্তী করুন, যেন তার পানি পান করতে পারি ও তার ছায়া গ্রহণ করতে পারি, এছাড়া কিছু আর আমি চাইব না। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দাওনি যে অন্য কিছু চাইবে না? আমি যদি তোমাকে এর নিকটবর্তী করি হয়তো আবারও তুমি অন্য কিছু চাইবে। ফলে সে আবার ওয়াদা দেবে যে সে অন্য কিছু আর চাইবে না। আল্লাহ তাআলা তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যার ওপর তার ধৈর্য নেই। অতঃপর তাকে দ্বিতীয় গাছের নিকটবর্তী করানো হবে। সে তার ছায়া গ্রহণ করবে ও তার পানি পান করবে। অথবা তার সামনে প্রকাশ করা হবে আরেকটি গাছ, যেটি হবে ঠিক জান্নাতের দরজার মুখে, যা পূর্বের দুটি গাছের চেয়ে বেশি সুন্দর। সে বলবে, হে আমার রব, আমাকে ওই গাছের নিকটবর্তী করুন, আমি তার ছায়া গ্রহণ করব ও তার পানি পান করব, এছাড়া আমি আর কিছু চাইব না। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দাওনি যে তুমি অন্য কিছু চাইবে না? সে বলবে, অবশ্যই হে আমার রব, এটাই চাই।
আর কিছু চাইব না। আল্লাহ তাআলা আবারও তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যার উপর তার ধৈর্য ধারণ করার ক্ষমতা নেই। অতঃপর তিনি তাকে গাছের নিকটবর্তী করবেন। যখন তাকে গাছের নিকটবর্তী করা হবে, সে জান্নাতীদের আওয়াজ শুনতে পাবে। সে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, কিসে তোমার থেকে আমাকে নিষ্কৃতি দেবে? তোমাকে আর কি কি দিলে তুমি সন্তুষ্ট হবে? আমি যদি তোমাকে দুনিয়া ও তার সাথে তার সমান দান করি, অর্থাৎ দুনিয়ার দ্বিগুণ পরিমাণ সম্পদ দান করলে তুমি কি খুশি হবে? সে বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে ঠাট্টা মশকরা করছেন? অথচ আপনি তো উভয় জাহানের রব। হাদিসটি বর্ণনা করার সময় ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিয়ে বলেন, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করছো না যে আমি হাসছি কেন? তারা বলল, কেন হাসছেন? তিনি বললেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করার সময় আমার মতো হেসেছিলেন। তখন সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, কেন হাসছেন? তিনি বললেন, যখন সে বলল আপনি আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি তো উভয় জাহানের রব, তখন আল্লাহ তাআলা বললেন, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, তবে আমি যা চাই তাই করতে পারি। এর পরবর্তীতে যখন সে জান্নাতের দরজার নিকট দাঁড়াবে, তার জন্য জান্নাত উন্মুক্ত হয়ে যাবে। সে তার নিয়ামত ও আনন্দ দেখতে পাবে। অতঃপর সে চুপ থাকবে, আল্লাহ যতক্ষণ না তার চুপ থাকা চান। এরপর বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ বলবেন, তুমি কি ওয়াদা ও অঙ্গীকার দাওনি যে আমি যা দিয়েছি তাছাড়া আর কিছু চাইবে না? হে বনি আদম, সর্বনাশ তোমার, তুমি অতি ওয়াদা ভঙ্গকারী। সে বলবে, হে আমার রব, আমি তোমার হতভাগা মাখলুক হতে চাই না। সে আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহ তাআলার কাছে সে অনুনয় বিনয় করতে থাকবে। অবশেষে তার কারণে আল্লাহ তাআলাও হাসবেন। হাসতে হাসতে তাকে বলবেন, জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাকে বলবেন, তোমার আর কি কি লাগবে আমার কাছে চাও, আমি তোমাকে তা প্রদান করব। সে আল্লাহর কাছে চাইবে ও প্রার্থনা করবে, এমনকি আল্লাহ তাআলাও তাকে স্মরণ করে দেবেন, এটা চাও, ওটা চাও। অবশেষে যখন তার আশা শেষ হয়ে যাবে, আল্লাহ বলবেন, এগুলো তোমার জন্য এবং তার সমান আরও 10 গুণ। সুবহান আল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন এবং আমাদের প্রত্যেককেই সরাসরি জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো তথ্যপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।